রাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে এনইসির প্ল্যানারি বৈঠক। 21শে ডিসেম্বর থেকে শুরু হবে এই বৈঠক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এনইসি বৈঠকে উপস্থিত থাকবেন। বৈঠককে কেন্দ্র করে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে আগরতলা শহরকে, এক কথাই বলা চলে। প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হবে এই বৈঠক। এমবিবি বিমানবন্দর থেকে প্রজ্ঞা ভবন, এমনকি সমগ্র আগরতলা শহরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বৃহস্পতিবার সার্বিক নিরাপত্তা ব্যবস্থা সরজমিনে খতিয়ে দেখেন রাজ্য পুলিশের মহানির্দেশক। তিনি কি বলেছেন শুনবো একবার।
होटल पोलो की general arrangement, state guest house में जहाँ वीआईपीज रहेंगे वहाँ की security, high rise buildings, verification, checking of persons जो काम कर रहे हैं। इसके अलावा जो पूरी गतिविधि होगी, जितनी मीटिंग्स हो रही हैं, जितनी भी फंक्शंस होंगे, उन सबों का एक समन्वय ऐसा हो ताकि हमारा सिक्योरिटी टाइट हो और अनऑब्ट्रूसिव हो। इसकी अभी आज ट्रायल भी चल रही है, हम लोग इसमें फाइनर पॉइंट्स चेक भी कर रहे हैं।
তিনি আরও জানান, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অধিকাংশ বৈঠক আগরতলায় হবে। শুধুমাত্র একটি বৈঠক আমবাসা ব্রু শরণার্থী শিবিরে হবে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।